SUMIFS ফাংশনের মতোই আরেকটি ফাংশনসের নাম হচ্ছে COUNTIFS functions. যদিও পূর্বে আমরা শুধুমাত্র কাউন্ট নিয়ে কাজ করেছিলাম, যেটিতে আমরা কাউন্ট, কাউন্ট এ, কাউন্ট ব্ল্যাঙ্ক বিভিন্নভাবেই আসলে গণনা করে দেখেছি। এবার একটু ভিন্ন মাত্রা, তাও হচ্ছে COUNTIFS, মানে হচ্ছে এবার গণনার বেলায় কোনো একটি লজিক যুক্ত হচ্ছে। অর্থাৎ কোনো একটি ডাটা সেট থেকে আমরা কোনো লজিকের মাধ্যমে খুবই মানে ফিল্টারের মতো করে ডাটা সেট আসলে গণনা করে দেখতে পারি। দেখি ব্যাপারটি কীভাবে কাজ করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ঢাকা বিভিন্ন একটি কোম্পানির অর্ডারের ডাটা সেট, যেখানে বিভিন্ন সিটিতে আসলে ডেলিভার হয়েছে। ডেলিভারি মোডের মধ্যে বাস, ট্রাক, ট্রেন রয়েছে। তারপরে এখানে বিভিন্ন রকমের টাকার অ্যামাউন্ট দেখাচ্ছে, কোয়ান্টিটি দেখাচ্ছে, ঠিক আছে, এবং টোটাল রেভিনিউ। এগুলো বেশ কিছু ডাটা সেট রয়েছে। তো আমরা এখান থেকে কয়েকটা অ্যাপ্লাই করে দেখব। প্রথমে রয়েছে ঢাকা, অর্থাৎ ঢাকা সিটিতে কয়টি অর্ডার গণনা হয়েছে আমরা হয়তো বা গুনতে পারবো। এখানে সবগুলো সিটিতে টোটাল কতটা ডেলিভারি হয়েছে অথবা অর্ডার হয়েছে, সেটা হচ্ছে কাউন্ট এ ফাংশন আমরা ইউজ করতে পারি। কিন্তু এখন আমাদেরকে সেটি হবে না। এখানে ঢাকা, সিলেট, বরিশাল বা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে বের করতে হবে শুধুমাত্র ঢাকায় কতটি। এই যে ঢাকা বিভিন্নভাবে র্যান্ডমলি আপনার জাম্প করে করে বিভিন্ন সময়ে অর্ডার কমপ্লিট করেছে। যাই হোক, এখানে লিখি ইকুয়াল, এরপর লিখতে হবে আমাদেরকে COUNTIFS নামক যেই ফাংশনটি সেটি। তো এখানে কি দেখাচ্ছে? এখানে প্রথম দেখাচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ। বললাম রেঞ্জ মানে হচ্ছে সিঙ্গেল কোনো সেল নয়, পুরো একটি রেঞ্জ। তো আমাদের এখানে ক্রাইটেরিয়া হচ্ছে ঢাকা দিয়ে বের করতে হবে। তাই যখনই বলল ক্রাইটেরিয়া রেঞ্জ, তাই আমরা পুরো সিটি যেগুলোতে রয়েছে সবটাই সিলেক্ট করে দেব। তো পুরোটা সিলেক্ট করার জন্য আপনারা জানেন কন্ট্রোল শিফট বাটন চেপে ধরে নিচের বাটনটি প্রেস করতেই পুরো ডাটা সেটটি সিলেক্ট হয়ে যায়। যখন পুরো ডাটা সেটটি সিলেক্ট হয়ে যায় তাহলে আমি উপরে ওঠার জন্য মাউসের হুইলারটি ঘোরাতে পারি, কিংবা একদম পাশে দেখতে পাচ্ছেন যে ইয়েটি রয়েছে স্ক্রল বার, এটাকে চেপে ধরেও আসলে উপরের দিকে উঠতে পারি। তো যাই হোক, আসলাম। আসার পরে এখানে কমা দিব। কমা দেওয়ার পরে ক্রাইটেরিয়া লিখতে হবে। যেহেতু কোনো সেলের ভিতরে আমাদের ক্রাইটেরিয়াটি লেখা নেই, তাই আমাদেরকে এখানে ম্যানুয়ালি লিখতে হবে।
তো এটিকে লেখার জন্য আমরা জানি এখানে ডাবল কোটেশন মার্ক দিয়ে লিখতে হবে Dhaka, DHAKA, double quotation mark. আপাতত আমাদের কোনো আর শর্ত নেই, তাই এখন আমরা এন্টার বাটন প্রেস করলে দেখতে পাবো ঢাকায় অর্ডার কমপ্লিট হয়েছে টোটাল 750টি। এবার আমাদের দেখতে ইচ্ছে করছে সিলেটে কয়টি হয়েছে, তাই এবার ডাবল ক্লিক করে এখান থেকে আমরা লিখে নিতে পারি SYLHET, Sylhet. দেখুন সিলেটে রেজাল্ট কাউন্টিং মানে অর্ডার কমপ্লিট হয়েছে 289টি। তো সুন্দর একটি সিস্টেম। আমরা এখানে চাইলে আরেকটি কাজ করতে পারি। আমরা একটু আগে বলেছিলাম যে আমাদের এই ক্রাইটেরিয়াটি আসলে কোথাও লেখা নেই, যদি কোনো একটি সেলের ভিতর লেখা থাকতো তাহলে সুবিধা হতো। ধরুন আমরা এখানে এই সেলটি একটু কালার করে নিচ্ছি বোঝার সুবিধার্থে যে এটা একটা নিশানা, ঠিক আছে। ডাবল ক্লিক করে এবার এটাকে কেটে জাস্ট এই সেলটা সিলেক্ট করে দিব। এন্টার বাটন প্রেস করছি, 0 দেখাচ্ছে কারণ এখানে কোনো প্রকার সিটির নাম লেখা নাই। এখন যদি আমি এখানে লিখি DHAKA তাহলে দেখুন 750। এখানে যদি লিখি সিলেট তাহলে দেখাবে 289টি। ঠিক আছে, বরিশাল কি আছে? বরিশাল, বরিশাল 0। দেখুন এখানে যদি এখন কোনো একটি সেলের মধ্যে বরিশাল বানানটা মনে হয় এইচ হবে না, যাই হোক লিখলাম, চলে আসছে। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি চাইলে আমরা এখানে ম্যানুয়াল লিখতে পারি কিংবা কোনো সেলের ভিতরে এভাবেও লিখতে পারি। ওকে, ডান। দ্বিতীয়ত আমাদের এখানে দেখাচ্ছে অর্ডার, এবার ক্রাইটেরিয়াটা দুটি, অর্থাৎ সিটি এবং ডেলিভারি মোড। কোনো সিটিতে কিভাবে গেল, বাস, ট্রাক, ট্রেনে, এভাবে করে শর্ত দিতে হবে। তো দেখা যাক, ইকুয়াল চিহ্নটি দিয়ে আমরা এখানে লিখব COUNTIFS নামক আরেকটি সেম আগের ফাংশনটি। তো প্রথম ক্রাইটেরিয়া রেঞ্জ 1, আমাদের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে সিটি। সো এখান থেকে কন্ট্রোল শিফট বাটন চেপে ধরে নিচের দিকে প্রেস করতেই পুরোটা সিলেক্ট হয়ে গেছে। এবার আমি কমা প্রেস করছি, তারপর এটা ধরে এই পাশে স্ক্রল বারটা ধরে জাস্ট উপরে তুলে ফেললাম। কমা দেওয়ার পরে এবার ক্রাইটেরিয়াটা আমাদের কোথাও ধরে লেখা নাই, তাই ডাবল কোটেশন মার্ক আমাকে লিখতে হবে সিলেট SYLHET, তারপরে ডাবল কোটেশন মার্ক কমা দিচ্ছি। এবার আমাদের দ্বিতীয় ক্রাইটেরিয়া অর্থাৎ ডেলিভারি মোড। তো দ্বিতীয় ক্রাইটেরিয়ার রেঞ্জ হচ্ছে ডেলিভারি মোডের পুরো সেট রেঞ্জটি, পুরো রেঞ্জটি আমি কন্ট্রোল শিফট এবং ডাউন অ্যারো কি দিয়ে সিলেক্ট করে কমা দিয়ে আবারও ঠিক আগের মতো উপরে উঠে যাচ্ছি এবং আমরা ক্রাইটেরিয়া রেঞ্জ সিলেক্ট করার পরে এখন ক্রাইটেরিয়া দিতে হবে। এখানে বলা হচ্ছে ট্রেন, ট্রেন লিখলে হবে না, ডাবল কোটেশন মার্কের ভিতরে আসলে লিখতে হবে ট্রেন, ট্রেন হবে, তারপরে ডাবল কোটেশন মার্ক, আর কোনো শর্ত নাই। তাই এখন এন্টার বাটন প্রেস করতে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি এখানে আসলে 36টি অর্ডার কমপ্লিট হয়েছে সিলেটের ট্রেনের মাধ্যমে, যেখানে আমরা একটু আগে দেখলাম SYLHET, আসলে সিলেটে টোটাল অর্ডার হয়েছে 289টি, কিন্তু এর মধ্যে ট্রেনের মাধ্যমে গেছে কয়টি? ট্রেনের মাধ্যমে গিয়েছে 36টি। বললাম এটাকে আমরা একটু অ্যাডভান্সভাবেও করতে পারি। কিছুক্ষণ আগে আমরা ম্যানুয়ালি লিখাতে এটাকে বারবার আসলে এভাবে খুলে এডিট করে লেখাটা অনেক কষ্টদায়ক বিষয়। তো এর জন্য আমরা এই সিলেক্ট কথাটি এখান থেকে সরাসরি না লিখে কেটে এই সেলটি সিলেক্ট করে দিব এবং এখানে ট্রেন না লিখে আমরা কমা এইখানে আরেকটি সেল সিলেক্ট করে দিব। তাহলে দেখুন এখানে শূন্য দেখাচ্ছে। এবার আমরা এখানে লিখি ট্রেন, তাহলে ট্রেনের মাধ্যমে 36টি। তারপরে লিখব এখানে লিখতে পারি বাস, তাহলে বাস দিয়ে কাউন্টিং করতে পারতেছি। কতটা ইজি একটা বিষয়। তাহলে কি বুঝলাম আমরা, চাইলে এখানে ম্যানুয়ালি লিখতে পারি অথবা সেল বেজ হিসাবটাও করতে পারি। ওকে, এইবার আমরা একটু ভিন্ন কিছু চিন্তা করব। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সিটিতে বিভিন্ন মাধ্যমে আমরা আসলে অনেক অনেক অর্ডার কমপ্লিট করে ফেলছি, কিন্তু এখানে আমাদের প্রফিট কোথায় সেটা আমরা হিসেব করব। আমরা এবার হিসেব করব 1000 টাকার নিচে যে অর্ডারগুলো আছে সেগুলো কতগুলো। যদি আমাদের 1000 টাকার মানে <clears throat> টোটালের বেশি হয়, ঠিক আছে, তাহলে তো এটা একটা লস প্রজেক্ট। একটু হিসেব করে দেখি। হ্যাঁ, হিসেব করার জন্য আমরা এবার যাচ্ছি কাউন্ট লিখতে হবে COUNT count ifs, sorry ifs ফাংশনটি। এবার যেহেতু আমরা এই রেঞ্জ থেকে বের করতে চাই 1000 টাকার নিচে কতগুলো, তাই এখানে একটি ক্লিক করে কন্ট্রোল শিফট বাটন চেপে ধরে নিচে ডাউন অ্যারো কি দিতেই এই রেঞ্জটি সিলেক্ট হয়ে গেল। কমা প্রেস করলাম, তারপরে উপরে উঠি, আবার উপরে ওঠার পরে এবার আমরা আমাদের লজিকটি দিব। তো যেহেতু আমরা এখানে সিম্বল ইউজ করতে হবে অথবা লেস দেন, তাই সরাসরি আসলে এটি সাপোর্ট করবে না। এর জন্য আমাদেরকে ডাবল কোটেশন মার্কের ভিতরে এবার দেখুন লেস দেন 1000, 1000 আবার ডাবল কোটেশন মার্ক করলে এটাকে ফিক্স করলাম। এন্টার বাটন চাপতে দেখা যাচ্ছে এখানে আসলে 187টি অর্ডার হচ্ছে আমাদের 1000 টাকার নিচে। আবার দেখুন যদি আমরা গ্রেটার দেন দেই তাহলে কি হবে, দেখা যাচ্ছে 852টি 1000 টাকার উপরে। আমরা একটু পরীক্ষা করি, 852 তো এখানে আমি এখন 1100 লিখে দিচ্ছি।
কি হলো? আচ্ছা, ভুল করলাম নাকি? এটা আসলে লেস দেন, সরি, এখন যেটা হলো এটা হচ্ছে 1000 টাকার নিচে আর এটা হচ্ছে 1000 টাকার উপরে, এভাবেই হিসাবটা হচ্ছে। তো যাই হোক, বুঝতে পারলেন। এভাবে করে আসলে আমরা আমাদের বিভিন্নভাবে কাউন্টিং করতে পারি। যদিও কাউন্টিংয়ের আরও অ্যাডভান্স কিছু ফাংশনস রয়েছে যেগুলো আমরা সামনের দিকে গেলে আরও পারফেক্টলি, আরও পাওয়ারফুলভাবে ব্যবহার করতে পারবো। তো আপনিও ট্রাই করে দেখুন আপনার সিস্টেমটি কাজ করছে কিনা।